ঢাকার ৭টি কলেজ নিয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, তাদের ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে এবং তাদের একাডেমিক কার্যক্রম নিয়ে আমরা কিছু আপডেট তথ্য জানাচ্ছি। অনেক শিক্ষার্থী ৭ কলেজে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছো। এক্ষেত্রে বেশ কিছু বিষয় সামনে এসেছে, সামনে তোমাদের সে বিষয়গুলো জানাবো। নিয়মিত ৭ কলেজ সহ সকল আপডেটগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে। তোমাদের ভর্তির প্রথমত একটা ব্যাপার আগে ক্লিয়ার করে দেই, যারা অলরেডি আবেদন করেছিল তাদেরকে নতুন করে আবেদন করতে হবে না। তবে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো তোমাদের বুঝে নিতে হবে। আগামী মে মাসে, এই তো শুরুই হলো মে মাস বলতে পারো এক প্রকার, যে এই মে মাসে তোমাদের ৭ কলেজে ভর্তি নিয়ে একদম ফাইনাল ডিসিশনটা হচ্ছে এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি তাদের কার্যক্রম শুরু করবে এবং ফার্স্ট কার্যক্রমই হচ্ছে তোমাদের ভর্তি কার্যক্রমটা। কারণ তোমরা জানো অলরেডি কিন্তু তোমাদের ভর্তি কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে, এমনকি ন্যাশনাল ইউনিভার্সিটির পরেও তোমাদের ভর্তি হচ্ছে যেখানে আগে ভর্তি হইতো। এবার আবার তোমাদের যদি বলি সেশন জটের একটা বলা যায় যে পায়তারা চলছে, যদি সঠিক সময়ের মধ্যে পরীক্ষা না নিতে পারে তাহলে অনেক পিছিয়ে যাবে তোমরা, প্রায় প্রায় 3-4 মাস, বা এটা পরবর্তী কাভার করতে সমস্যা হবে। তো দ্রুত তারা ভর্তি কার্যক্রম শুরু করার পরিকল্পনা করছে। সো এক্ষেত্রে ভর্তির সার্কুলার পাবলিশ হতে পারে এই মাস মে মাসে শেষের দিকের দিকে তোমাদের ভর্তির সার্কুলার শুরু হতে পারে, প্রকাশ হতে পারে, অথবা এর আগেও প্রকাশ হতে পারে। ভর্তি সার্কুলার তো প্রকাশিত, তবে কিছু বিষয় পরিবর্তন হতে পারে, যেহেতু এখন আরেকটা নতুন বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন পরিচালনা করতে হবে তখন তাদের নীতিমালা সব কিছু অন্যরকম ছিল। যেমন এখানে সেকেন্ড টাইমার নিয়ে কথা হচ্ছে, এখানে মানবন্টন নিয়ে কথা হতে পারে, এখানে তোমাদের যোগ্যতা নিয়ে কথা আসতে পারে, আসন সংখ্যা নিয়ে কথা আসতে পারে, Group পরিবর্তন নিয়ে কথা আসতে পারে, এরকম বেশ কিছু বিষয় সামনে আসতে পারে। কারণ এগুলোও কিন্তু শিক্ষার্থীদের একটা কথা ছিল, একটা দাবি ছিল। তো কিছুটা সংশোধন হতেও পারে, আবার না হতে পারে। এই জায়গায় অনেক যদি কিন্তু আছে সংশোধনের ব্যাপারে সার্কুলার, বাট সার্কুলারটা পাবলিশ করবে তারা, যেখানে তারা অ্যানাউন্সমেন্ট করবে, শিক্ষার্থীদেরকে আবেদন করার সুযোগ দেবে। তবে এই পয়েন্টে এসে যারা অলরেডি ঢাকা ইউনিভার্সিটি মানে থাকাকালীন যে আবেদন করেছিলাম তখন তোমরা সেই আবেদন তোমাদেরকে আবার নেক্সট টাইম করতে হবে না, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের সেই তোমাদের যে অ্যাপ্লাই করেছিল সেই অ্যাপ্লাই ডকুমেন্ট অর্থাৎ ডাটাবেসগুলো মানে তোমাদেরকে ফরওয়ার্ড করা হয়েছে বা হস্তান্তর করা হয়েছে বা হবে, ঠিক আছে। যার কারণে তোমাদেরকে আবেদন করতে হবে না, বাট যারা আবেদন করোনি তাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে এবং তাদের জন্য একটা মোটামুটি মিনিমাম টাইম দিবে। এই টাইমের মধ্যে তোমাদেরকে আবেদন করে আবেদন ফর্ম জমা টমা দিয়ে নিট অ্যান্ড ক্লিয়ার থাকতে হবে। দেন ভর্তি পরীক্ষা কবে হবে এটা একটা কোশ্চেন হতে পারে। যতটুকু আমরা জেনেছি ভর্তি পরীক্ষা আগামী জুন মাসের শেষের দিকে হবে। জুনের শেষে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা হবে তোমাদের ছোটো ভাইদের। সো ওই ঠিক আগ মুহূর্তে তোমাদের পরীক্ষা হতে পারে, আর যদি না হয় তাহলে একদম জুলাইয়ের বা প্রথম দিকে হবে। বাট জুলাই প্রথম দিকে পরীক্ষা পসিবিলিটি খুবই কম, কেননা অলরেডি সব কিছু হয়ে গেছে। আবার জুলাইয়ে একটা বড় এত বড় পাবলিক পরীক্ষা, তারা এসএসসি পরীক্ষার মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়াটা টাফ। হ্যাঁ, শুক্র শনিবার পরীক্ষা নিতে পারে, বাট মনে হয় না তারা জুলাইতে যাবে, আবার যেতেও পারে যদি দেখা যায় একাডেমিক কার্যক্রমে একটু সময় লাগে, যেহেতু একটা কার্যক্রম তারা শুরু করছে, একটু সময় লাগতেই পারে, সময় সাপেক্ষ ব্যাপার হইতে পারে, সেক্ষেত্রে জুলাই পরীক্ষা হইতে পারে, বাট জুন জুলাইয়ের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে এবং তোমরা আগস্টের মধ্যে, জুলাই আগস্টের মধ্যে তোমরা তোমাদের ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবা, রেজাল্ট প্রকাশ করে তারা করাই দিবে এগুলো। তা আশা করি তোমরা বিষয়গুলো জেনেছো যে দুইটা ইনফরমেশন দিলাম, যে এই মাসে বিজ্ঞপ্তি এবং সামনের মাসে বা তারপরের মাসে এক্সামের ব্যাপারটি তারা সামনে আনতে যাচ্ছে। আরও বেশ কিছু কিছু সংশোধনের কথা হচ্ছে, এখন এটা আসলে কনফার্ম না হলে আমি তোমাদেরকে গেস করে বলতে পারছি না খুব বেশি। তোমরা আপাতত বলবো তোমরা পড়াশোনা করো, পড়াশোনার কোনো মানে বিকল্প নাই, কেননা যদি ভর্তি এখানে হইতেই হয় তোমাকে কিন্তু ভালোটা রেজাল্ট নম্বর অর্জন করে দেন ভর্তি অ্যাডমিশনে তোমাকে চান্স পেয়ে দেন একটা ভালো জায়গায় ভর্তি হয়ে যাবে, ভালোটা কলেজে ভালোটা সাবজেক্টে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।